আমরা যারা বিদ্যুৎ ব্যবহার করি বাড়িতে, বাসায় বা দোকানে, আমরা কি করি, যখন আমাদের বিদ্যুৎ বিলের সেই কাগজটা আসে, আমরা হয়তো কোনো দোকানে যাই অথবা আমরা বিদ্যুৎ অফিসে যাওয়ার পরে আমরা বিলটা দিয়ে আসি। এইগুলো কোনো কিছুই করতে হবে না। আপনি আপনার বাড়িতে বসেই বিকাশের মাধ্যমে, আপনার যদি বিকাশ অ্যাকাউন্ট থাকে সেই বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমেই আপনি বিদ্যুৎ বিল কিভাবে দিবেন সেটাই এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সেটা বাটন ফোন দিয়েও হবে, টাচ ফোন দিয়েও হবে, যে কোনো ফোন দিয়ে আপনি দিতে পারবেন। কার্ড মিটারে টাকা শেষ হয়ে গেলে টাকা রিচার্জ করার জন্য আপনার ফোনে ডায়াল প্যাড অপশন ওপেন করবেন। ডায়াল প্যাড অপশন ওপেন করার পর স্টার টু ফোর সেভেন তারপরে হ্যাশ, তারপরে ডায়াল করবেন। এরকম একটা অপশন দেখতে পারবেন। এখান থেকে এই যে পে বিল ছয় নাম্বারটা সিলেক্ট করবেন, এখানে ছয় লিখে দিবেন, সিক্স লিখে দিবেন, তারপরে সেন্ড করে দিবেন। তারপরে এখান থেকে এক নাম্বার ইলেকট্রিসিটি প্রিপেড, এখান থেকে এক সিলেক্ট করে দিবেন, তারপরে সেন্ড করে দিবেন। তারপরে এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। আপনার কার্ড মিটারটা কোন কোম্পানির, সেই কোম্পানির মানে আপনার কার্ড মিটারের উপরে দেখতে পারবেন এরকম লেখা আছে। যেমন এখানে লেখা আছে ডিইএসসিও, ডিপিডিসি, বিপিডিপি, এরকম লেখা আছে আপনার কার্ড মিটারে দেখবেন। আমার এখানে চার নাম্বারটা বিপিডিপি, আপনার এখানে যে কত নাম্বার সেই নাম্বারটা সিলেক্ট করে দেবেন। আমি এখানে চার নাম্বার সিলেক্ট করে দিলাম, তারপরে এখান থেকে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনি দুই সিলেক্ট করবেন, মেক পেমেন্ট, এখান থেকে আমি দুই সিলেক্ট করে দিলাম, তারপরে সেন্ড করে দিলাম। তারপরে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তারপরে এখানে লিখবেন ইনপুট অ্যাকাউন্ট নাম্বার, মানে এখান থেকে আপনি এক সিলেক্ট করে দিবেন, তারপরে সেন্ড করে দিবেন। তারপরে এরকম দেখতে পারবেন, দেখেন ইন্টার মিটার নাম্বার, আপনার কার্ড মিটারের যে নাম্বারটা সেই নাম্বারটা এখন এখানে লিখে দিতে হবে। আমি এখানে লিখে দিলাম। নাম্বার লেখা হয়ে গেলে সেন্ড, এখানে একটি ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইন্টার কন্ট্যাক্ট নাম্বার, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। ওই নাম্বারে কিন্তু একটা মেসেজ যাবে, ওই মেসেজের মধ্যে ওই সংখ্যাগুলো লেখা থাকবে, যে সংখ্যা চেপে চেপে আপনার কার্ড মিটারে টাকা রিচার্জ করবেন। আমি এখানে নাম্বার লিখে দিলাম এবং সেন্ড করে দিলাম। তারপরে ইন্টার অ্যামাউন্ট, মানে কত টাকা রিচার্জ করতে চাচ্ছেন সেটা লিখে দিবেন। আমি এখানে পাঁচশো টাকা দেবো, এক দুই পাঁচশো দেওয়ার পরে এই যে এখানে সেন্ড করে দিবেন। তারপরে এখান থেকে আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার দিতে হবে। পিন নাম্বার দেওয়ার পরে সেন্ড, এখানে একটি ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার মোবাইলে একটা মেসেজ চলে আসবে। এই যে আমার মেসেজটা চলে আসছে, মেসেজটা আমি হিডেন করে রাখছি কারণ এই মেসেজের পিনটা দেখানো যাবে না। এরকম ভাবে একটা মেসেজ চলে আসবে, এই মেসেজের মধ্যে কিছু সংখ্যা লেখা থাকবে, পিন লেখা থাকবে, সেটা দেখে দেখে আপনি আপনার কার্ড মিটার রিচার্জ করে নেবেন। ফ্রেন্ডস, এভাবে আপনি খুব সহজেই বিকাশ থেকে আপনার কার্ড মিটারে টাকা রিচার্জ করতে পারবেন। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য rubel tech এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনার অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।